আবু আম্মার হুসাইন ইবনু হুরায়েস রাহিমাহুল্লাহ বানি মুজাশশি এর ভাই ইয়াজ ইবনু হিমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ প্রদানকালে আমাদের মাঝে দাঁড়িয়ে বললেন, আল্লাহ তাআলা আমাকে আদেশ দিয়েছে। তারপর তিনি কাতাদা রাহিমাহুল্লাহ হতে হিশামের সনদে বর্ণিত হাদিসের অবিকল বর্ণনা করেছেন। তবে এতে এই কথা বর্ধিত উল্লেখ করেছেন যে, আল্লাহ তাআলা আমার প্রতি ওহী নাজিল করেছেন যে, তোমরা বিনয়ী হও, কারো উপর কেউ যেন গর্ব না করে এবং কারো প্রতি যেন কেউ জুলুম না করে। এ হাদিস এ হাদিসে এটাও রয়েছে যে, যারা তারা তোমাদের এমন অনুগামী যে পরিবার পরিজন ধন সম্পদ সন্ধান করে না। কাতাদা রাহিমাহুল্লাহ বলেন, আমি প্রশ্ন করলাম, হে আবদুল্লাহ, এমনটি কি হবে? এমনটি কি হবে? তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই। জাহিলিয়াতের যুগে আমি তাদেরকে পেয়েছি। আর এরূপ এক গোত্রে কোনো লোক ছিল যে বকরি চড়াত, দাসী ছাড়া সেখানে তার কাছে কেউ যেত না, তার সাথে সে সহবাস করত।